কি রে রফিকুল, ঘরে আছিস?
কে রে, কে বলছিস?
কেন, আমি ঘটক।
আসুন আসুন, এখানে বসুন।
বলুন, মেয়ে দেখতে কেমন, ভালো তো?
তোমার ভাইয়ের জন্য খুব সুন্দর, তোমার ভাইয়ের জন্য দেখেছি। তবে তোমার ভাই বিয়ে করবে তো? এর আগে অনেক সম্বন্ধ নিয়ে এসেছিলাম তো, একটাও তো পছন্দ হয়নি তো।
কটা সম্বন্ধ নিয়ে এসেছিলে ঘটক মশাই?
তাই এই কদিনে।
নিরানব্বইটা তো সম্বন্ধ নিয়ে এসেছিলাম, তোমার ভাইয়ের জন্য দেখানো হয়েছে। তোমার ভাইকে ডাকো।
এ ভাই, এ ভাই, এদিকে আসো তো, এবারে পছন্দ হবে।
কই তোমার ভাই?
যা তো ডেকে নিয়ে আয়।
বিয়ে করবেনি বলছে। রফিকুল ভাই, এক কাজ করলে হতো নি?
বলো শাহজাহান ভাই, কি করব?
শুনো, সেই দেশের বিদেশের ঘটক অনেক ছেলে মেয়ের বিয়ে দিয়েছে। ওকে যেয়ে বলো তোমার ভাইয়ের বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, ওকে গিয়ে বলবো। ছোট ভাইকে বলছি বিয়েটা করে নে, সে বিয়ে করছে নি।
রফিকুল, এক কাজ করলে হতো নি?
বলো কি করব?
ও যদি না বিয়ে করে তাহলে তুমি বিয়ে করে নিবে।
ধুর, আমি এই বয়সে বিয়ে করব? লোকে কি বলবে? না না, আমাকে ঠিক হবে নি। কি সেই ঘটক?
হ্যাঁ, ই সে ঘটক।
এই ঘটক বাবু, ঘটক বাবু দাঁড়াবেন তো।
কি হলো গো?
আমি একটা কথা বলছিলাম।
বলো।
শুনছি তুমি নাকি অনেক ছেলে মেয়ের বিয়ে দিচ্ছ। তুমি আমার ভাইয়ের মেয়ে দেখো, বিয়ে দিয়ে দেব।
ঠিক আছে, দেখছি।
চলুন বাড়ি গিয়ে।
হ্যাঁ চলুন। আপনার গিন্নি কর্তা আছে? হ্যাঁ শুনছি তোমার ভাইয়ের অনেক সম্বন্ধ এসেছে, তবে আমার মনে হয় তোমার ভাইয়ের কোনো দোষ আছে।
এটার মানে এরকম কিছুই নয়, ওটা কি হতে পারে?
ঘটক তো ও কথাটাই বলছে।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
বসুন। ঘটকমশাই, ভাইকে ডাকতে হবে?
হ্যাঁ ডাকো।
যা তো তাহলে ডেকে লিয়ে দুলুকে।
কি বলছো বড় ভাই?
তোমার ভাই আমাকে ডেকেছে তোমার বিয়ে দেওয়ার জন্য। আমি মেয়ে ছেলে দেখেছি।
হ্যাঁ, আমি বললাম তো বিয়ে করব না, বিয়ে করা অনেক কষ্ট, যেন মাছের কাঁটার মতন গলায় লেগে যায় সেরকম। বিয়ে করা এত সহজ নয়, তার লেগে বলছি আমি আর বিয়ে করব না। বিয়ে করলে মাছের কাঁটার মতন লেগে যাবে, বুঝলে? এই জন্য আমি বিয়ে করব না। আমার এই কথা শেষ।
তোমার ভাইয়ের কখনো বিয়ে হবে নি, আমি যাই।